হাই রে অপু ভাই, আপনি এনারে আর একা কত খাবেন? না মানে আমি বলতে চাচ্ছি যে আমি তো অপু ভাইয়ের একজন ফ্যান, তাহলে অপু ভাই কি শুধু একাই ডাব খাবে? আমাদের একটু ডাব খাওয়ার সুযোগ করে দেন অপু ভাই। না মানে ভাই, আমার দেখা মতো অপু ভাই একজন সফল ডাব ব্যবসায়ী, যাকে কিনা গাছ থেকে ডাব পেরে বিক্রি করতে হয় না, তার আশেপাশে সবসময় দুটো ডাব ঘোরাঘুরি করে। অপু ভাই, আপনি একটু আমার ব্যাপারে খোঁজ নেন না, আমিও আপনার মতন দুবাইয়ে গিয়ে ডাব ব্যবসায়ী হতে চাই। আরে বাপরে, ডাবের সাথে সাথে দেখতেছি তো ব্যবসা জিনিসটাও অনেক বড় হয়ে গেছে। হাই রে অপু ভাই, আপনি আমাদের রেখে একা একা খাচ্ছেন, যা করলেন জীবনে উপরে গেলে দিবনে।
আপনারা যা করতেছেন আসলে কাজটা ঠিক করতেছেন না, কারণ যা করতেছেন এই জীবনে উপরে গেলে দিবনে।
বিশ্বাস করেন ভাই, আমার দেখা মতো অপু ভাইয়ের মতন এরকম সফল হয়ে কেউ এখনো উঠতে পারেনি, যার পার্সোনালি কোনো জ্ঞান বুদ্ধি নাই, কিন্তু ডাব খাওয়ার জ্ঞান বুদ্ধিটা তার ঠিকই আছে। আর অপু ভাই, আপনি যদি আরো বড় হতে চান তাহলে এনাকে ভাড়ায় খাটান, আর যদি তাও না পারেন তাহলে ওমর ভাইয়ের কাছে দিয়ে বেঠান। ওমর ভাই কিন্তু এসব ভালো পারে। দেখতেছেন, এই কথাটা শুনে ওমর ভাইয়ের মুখে হাসি আর থামতেছে না। সত্যি বলতে কি ভাই, আমি যদি অপু ভাইয়ের ফ্যান ফলোয়ার গুলোকে সামনে পাইতাম না, তাহলে একদম মেরে তক্তা বানাই দিতাম যে এরকম মাতালকে সাপোর্ট করে, শালা মাতাল অপু।
সঠিক বলেছেন।
আর যদি আপনারা অপু ভাইকে নিয়ে আরো বড় ধামাকা ভিডিও দেখতে চান, এই ভিডিও নিচে বেশি বেশি কমেন্ট করে ফেলান, তাহলে অপু ভাইকে এমন বাস দিব যেটা দেখে আপনারা বলবেন বাহ। অপু ভাই, আসতেছি আমি দুবাই, পালবো আপনার মতন একটা গাভী, সেই গাভীর দুধ বিক্রি করে আমি হব কোটিপতি।
दिल की सरज़मीं पे तेरा सच।